আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কারি কুকার কিংবা মাল্টি ফাংশনাল কুকার কিন্তু বর্তমানে বাংলাদেশের চাহিদার তুঙ্গে, কারণ আমরা বিদ্যুৎ পাচ্ছি, গ্যাস পাচ্ছি না। আবার অনেক সময় হচ্ছে কি, গ্যাসের লাইন আছে, লাইনের গ্যাসের ইউজ করতেছেন, ঠিকঠাক মতো আসতেছে না। এই সময়টাতে ইলেকট্রিক চুলা কিনলে এক গাঁটটি হাঁড়ি পাতিল, এই যে কাশেম ভাইয়ের দোকানে এইসব হাঁড়ি লাগে ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে।
রাইট,
বাট এই একটা কারি কুকার কিনলে এত এত হাঁড়ি এটার ভিতরে দেওয়া আছে যে রান্না করতে গেলে আর কোনো হাঁড়ির দরকার পড়ে না।
লাগবে না। আজকে আসেন, যে জিনিস নিয়ে আসছি কোরবান উপলক্ষে অফার থাকবে, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জও লাগবে না।
অ্যাডভান্স কয় টাকা করা লাগবে? আচ্ছা, এগুলাই রান্না করতে নাকি 700-800 টাকা বিদ্যুৎ বিল আসে ভাই।
এটা ধর ভাই, আপনি আসেন সে আদিকালে নিয়ে, এখন কি দিন এনার্জি সেভার। এখানে দেখেন ভাই, ভাই এটি কত পার্সেন্ট?
আচ্ছা, এইখানে আপনারা দেখেন এটা ওয়াট 1500, বাট 85% কস্ট সেভিং।
হ্যাঁ, এইটা সেভিং, এটা হলো 2 হাঁড়ি এক ঢাকনা, এটা 85% কস্ট সেভিং, 3 হাঁড়ি এক ঢাকনা।
আচ্ছা আচ্ছা,
আরো আপডেট চলে আসছে, এটা 85% এনার্জি সেভিং, কয় হাঁড়ি? 3 হাঁড়ি 3 ঢাকনা।
3 হাঁড়ি, তার মানে এখানে হচ্ছে 2 হাঁড়ি এক ঢাকনা, আরেকটা হচ্ছে 3 হাঁড়ি 2 ঢাকনা এক ঢাকনা।
এই যে 3 হাঁড়ি 3 ঢাকনা, এক ঢাকনা, দুই ঢাক, এক ঢাকনা, এক ঢাকনা, তিনে ঢাকনা।
আচ্ছা, আরেকটা হলো 3 হাঁড়ি 3টাই ঢাকনা।
এখন আসেন আপনি কোনটা নেবেন।
আচ্ছা,
এই কালের, এই জগতের, এই সেরা, এটা হলো একদম ভাইরাল প্রোডাক্ট।
ওসাকা জাপান নিয়ামা
কেউ বলেন ভাই কোনটা নিব, আজকে আপনার চয়েসে নেবেন। যারা ব্যাচেলার আছেন, 2 জন 4 জন 5 জন যারা আছেন, তাদের জন্য 2 হাঁড়ি 2 এক ঢাকনাই এনাফ।
এনাফ।
তাদের জন্য বেশি আছে, আরো ডাল রান্না করবেন, ভাত রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, মানে ভাজি করবেন।
আচ্ছা, এই হাঁড়িগুলো কত লিটার?
ভাই হাঁড়ি হলো 5 লিটার করে, এখানে 2টা হাঁড়ি আছে 5 লিটার করে 10 লিটার, এখানে 3টা হাঁড়ি আছে 5 লিটার করে 15 লিটার, এখানেও 3টা হাঁড়ি আছে 5 লিটার করে 15 লিটার।
আচ্ছা আচ্ছা, 15 লিটার। আচ্ছা,
এখন বিষয়টা হলো আপনার কোনটা লাগবে আপনি চয়েস করবেন, ঠিক আছে? এখন আসেন, এটা আপনার ঘরে চুলা প্লাস কাঠি ম্যাচ কিছুই লাগবে না, শুধু গ্যাসের লাইনে বসাই দিবেন, একেবারে গ্যাসের লাইনেও লাগবে না, কারেন্টের লাইনে বসাই দিবেন।
আচ্ছা, গ্যাসের লাইনও তো লাগবে না, কারেন্টের লাইন।
গ্যাসও আপনার নাই বাদ দেন, চুলা ফালান।
আচ্ছা,
এখন আসেন শর্টকাটে বাংলাদেশ, শর্টকাটে আপনার ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল লাইনে চলে আসছে।
ওকে,
এখানে দেখেন চুলার মতন করে আপনার যেমনি মন চায় লো থেকে হাই মিডিয়াম সব দেওয়া আছে।
ওকে,
আপনার মতন করে আপনি অন করে চুলাটাকে শাট করে আপনি ভাত রান্না করে ফেলান, তরকারি রান্না করে ফেলান, ভাজি করে ফেলান, সব করে নিতে পারবেন। এটা হলো জাপানি robot, Osaka Japan technology, Niyama কোম্পানির।
Osaka Japan technology. আচ্ছা
এখন আসেন 2 লিটার 2 হাঁড়ির এক ঢাকনা যেটা আছে, এটা বর্তমান বাজারে ভাই 5000, 5500 বিভিন্ন রকম বিক্রি করে।
আচ্ছা,
আজকে কোরবান উপলক্ষে থাকবে একেবারে ধামাকা রেট থাকবে, ফ্ল্যাট রেট।
ফ্ল্যাট রেট 2 হাঁড়ি এক ঢাকনা কত টাকা?
2 হাঁড়ি এক ঢাকনা মাত্র অনলি ফর কত?
কত?
4250 টাকা, মাত্র 4250, 4000 5000 বাদ।
4250। দেখেন এই দুইটা হাঁড়ি আর একটা ঢাকনা।
এই যে সাথে পাবেন একটা চামচ।
ভাই, এটার ভিতর অন্যান্য সব হাঁড়িও নাকি ব্যবহার করা যায় চুলাটার ভিতরে বসায়?
আপনার যদি আমি আপনাকে একটু দেখাই, এখান থেকে দেখেন একটা হাঁড়ি আপনি আইনা যে হাঁড়িটাই বসে আপনি আইনের ভিতরে বসাই দিবেন, রান্না করেন, আপনার ঘরে সিলভারের পাতিল আছে, অ্যালুমিনিয়াম আছে, তামা কাঁসা পিতল আছে, বসাই দেন, এখানে বসবে, রান্না হবে।
ব্যাস, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মানে এইটাই চুলা, এইটা একটা কারি কুকার।
এইটাই চুলা, এইটাই আপনার হাঁড়ি পাতিল সব এখানেই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে দুই হাঁড়ি এক ঢাকনার দাম পেলাম মাত্র 4250 টাকা,
তার জি মাত্র অনলি 4250 টাকা। ডেলিভারি চার্জটাও কি ফ্রি থাকবে।
ফ্রি।
এটা হলো কোরবান উপলক্ষে, কোরবান পর্যন্ত অফার, ঈদ মোবারক অফার।
ওরে ঈদ মোবারক।
হ্যাঁ, এবার আসেন তিন হাঁড়ি, এই যে দুইটা হাঁড়ি ভাইয়া পাইছেন, একটা নন স্টিক, একটা স্যাফরন কর্নিটিক, একটা হলো আপনার একেবারে ট্যাফলন কোটিং।
আচ্ছা, তিন হাঁড়ি এক ঢাকনা, হ্যাঁ, টেফলন কোটিং, হ্যাঁ,
এটাও একটা চামচ পাবেন, একটা ঢাকনা পাবেন, তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন। দাম থাকবে মাত্র 6000 না ভাই, এটা থাকবে মাত্র অনলি ফর 4800 টাকা।
4800, তিন হাঁড়ি এক ঢাকনা।
এই যে স্ক্রিনশট দেন, তিন হাঁড়ি এক ঢাকনা 4800, নিয়ামা ওসাকা জাপানিজ, ঠিক আছে?
আচ্ছা, আবার তিন হাঁড়ি তিন ঢাকনাও আছে।
হ্যাঁ, তিন হাঁড়ি তিন ঢাকনা, এই যাবৎকালীন ভাইরাল। এই যে এইখানে দেখেন একটা ঢাকনা আছে, পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরেকটা ঢাকনা পাইছেন, এখানে আরেকটা ঢাকনা পাইছেন, চামচ পাইছেন, দিয়ে দিলাম।
পাইছি পাইছি পাইছি, হ্যাঁ,
এই যে তিন হাঁড়ি তিন ঢাকনা, লেখা আছে উইথ লিড, ঠিক আছে?
হুম হুম,
যারা নিবেন স্ক্রিনশট নিয়ে নেন। 7000 না ভাই, আজকে কোরবান উপলক্ষে অফার থাকবে একেবারে ধামাকা, মাত্র 5250।
5250,
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, অ্যাডভান্সও লাগবে না, একদম ইজি।
অ্যাডভান্সও লাগবে না। অর্ডার করার সিস্টেমটা বলেন।
আপনাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি কল করে নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন। ভাই ফেক অর্ডার দিবেন না দয়া করে। আপনি অর্ডার করবেন, বাসা জানাই নেন, প্রবাস থেকে অর্ডার করতেছেন, আমার বাসাটা লাগবে, অবশ্যই আপনি বাসায় একটা ফোন করে বলবেন যে আমি এই প্রোডাক্টটা নিচ্ছি, আমার ঘরে লাগবে, তাহলে আপনি অর্ডার করেন। অর্ডার করে টাকাটা বাড়িতে পাঠালেন, আমার কাছে খালি আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেন, আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিবেন।
প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে টাকা নিন। দেখেন এখানে আছে দুই হাঁড়ি এক ঢাকনা 4250, তিন হাঁড়ি এক ঢাকনা 4800, তিন হাঁড়ি তিন ঢাকনা কত?
দুই হাঁড়ি মাত্র 250, 4800, তিন ঢাকনা মাত্র 5250,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। চমৎকার প্রোডাক্ট নিয়ে নিন, একটি টাকা অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।